অনেক মেয়ে ছেলেরা, ইয়াং মেয়ে, তারা বলছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবো না আমি। অনেক মেয়েরা বলে দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, ও দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, পাঞ্জাবিওয়ালা ছেলে পছন্দ করে না। কিন্তু ও যখন বিয়ে করতে যায় বা বিয়ের জন্য যখন বসে, তখন ওর বর কি করে আসে? জিন্স প্যান্ট পরে আসে? আপনাদের এখানে পরে না? হ্যাঁ, কি পরে? পাঞ্জাবি আর টুপি পরে আসে। তখন কিন্তু ওর বর আব্দুল কাদের জেলানির মতো সাজে, মাথায় টুপি আর বড় পাঞ্জাবি, মনে হচ্ছে মৌলভী সাহেব। অথচ ও যাকে বিয়ে করছে মৌলভী সাহেব পছন্দ করে না, কিন্তু ওর বর মৌলভী সাহেবের ভ্যাগ করে বিয়ে করতে এসেছে। ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। দাড়ি যদি আপনি প্রতিদিন যদি চাচেন আপনি ফাসেক, সুদ খান আপনি ফাসেক, ব্যভিচার করছেন দীর্ঘদিন আপনি ফাসেক। তবে হ্যাঁ, ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ফাসেকদের ব্যাপারে আল্লাহ কোনো সাজা ঘোষণা করেনি। ফাসেকদের ব্যাপারে আল্লাহ এতটুকু কথা বলেছেন, আল্লাহ বলা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে আমি কখনো ফাসেকদের সঠিক রাস্তা দেখাই না, তারা সব সময়তে বেঠিক রাস্তাতে চলে, সঠিক রাস্তা পায় না। আপনাকে দুনিয়াতে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনাদের এখানে যত পতিতালয় আছে, পতিতালয় ভালো করে বুঝবেন, পতিতালয় যেখানে মেয়েদেরকে কিনতে পাওয়া যায়, দেহ ব্যবসায়ী মেয়েরা যেখানে থাকে। আচ্ছা বলুন তো, আপনার দাড়ি নেই, পাঞ্জাবি নেই, টুপি নেই, আপনি যদি ওই জায়গায় যান কেউ আপত্তি করবে? কেউ করবে না, কেউ বলতে যাবে না যে আপনি কে। কিন্তু একটা দাড়িওয়ালা নামাজি লোক, কপালে দাগ হয়ে গেছে, এইরকম লোক যদি এরকম পতিতালয়ের রাস্তাতে ঘোরাফেরা করে, আর পাঁচজন কি বলবে? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, তোর মতো লোক বাধা নাই, হ্যাঁ তুইও চলে এলি এই জায়গাতে। এটা বলবে কি বলবে না? আচ্ছা বলুন, ও কোশ্চিন কালে কোনোদিন যেতে পারবে? পারবে? পারবে না। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ফাসিক যারা, তারা ভুল পথে চলে সারা জীবন, কিন্তু যারা ফাসিক নয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঠিক রাস্তায় চালাই। আপনি দাড়ি রাখুন, আপনি পাঞ্জাবি পড়ুন, আপনি অবশ্যই বেঠিক রাস্তা থেকে আপনার এই দাড়ি পাঞ্জাবি আপনাকে বাঁচাবে। বাঁচাবে না? অনেক পাপ কাজ থেকে বাঁচাবে। বাঁচাবে কি বাঁচাবে না? হ্যাঁ, এটা ঠিক বলতেও আমরা পারি, মাথা দুলাতেও পারি, মানতে পারি না। মৌলভী সাহেব মানবো না, আপনার যত হাদিস আছে চালিয়ে দেন, তাই তো? জি। এবার একটা মানুষের পরিচয় আপনাদের সামনে দিই, তার নাম মোমেন। কি পরিচয়? মোমেন। মোমেনের পরিচয় আমি আস্তে আস্তে করে দিচ্ছি, এবার আপনারা শুনতে থাকুন। মুনাফিক হলো, ফাসিক হলো, মুশরিক হলো, তাই না? এবার আপনাদের সামনে বলছি মোমেন কারা। মোমেন হলে জান্নাত পাওয়া যায়, ইনশাআল্লাহ আমরা সকলেই হব। নিয়ত করুন তো, এখন থেকে আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ মুমিনের গুণ বলছেন। আল্লাহ বলছে মোমেন তারা এক, মোমেন পাপ করবে, অন্যায় তার হবে, ভুল হবে, রাতের অন্ধকারে এসে আমার কথা স্মরণ হয়ে গেলে সে তখন ভয়ে থর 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 করে কাঁপবে। এটা মোমেনের এক নম্বরের গুণ। দুই নম্বরের গুণ আল্লাহ বলেন আয়াতুহুম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ হলো আয়াতুহুম যাদাতুহুম ঈমানা, তার সামনে যখন আমার নিদর্শনাবলী যখন পেশ করা হবে তার ঈমান আস্তে আস্তে করে বেড়ে যাবে। কোরআন তেলাওয়াত শুনলে তার ঈমান কি হবে? বেড়ে যাবে। আমার জীবনের একটা বাস্তব ঘটনা। কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে বর্তমানে? বাড়ে? বাড়ে না। বরং তো ইমাম সাহেব যদি দু তিনটা আয়াত বেশি করে যদি তেলাওয়াত করে, ওকে সতর্ক করছে, একটু আস্তে করে গাড়ি চালাও। বলছে কি বলছে না? বলছে। আমি কিছুদিন আগে এইবারে যখন যাই ওমরাতে, আমার তো ট্রাভেলস খোলা আছে, সহি সুন্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ওমরায় যাওয়ার জন্য। তাই চল্লিশ জন লোক নিয়ে গেলাম আগের বারে। তা আপনাদের এটা দক্ষিণ উত্তর দিনাজপুরের একটা লোক গিয়েছিল আমার সাথে। সত্যি যে কোরআন পড়লে মানুষের চোখে পানি আসে তার একটা দৃষ্টান্ত। উত্তর দিনাজপুরের যে লোকটা গেছে ও লেখাপড়া জানে না, চাষিবাসী মানুষ, বাংলা ভালো বুঝতে পারে না, এইরকম একটা লোক, অশিক্ষিত লোক, তবে লোকটা খুব ভালো, নরম লোক, কোরআন মাজিদ পড়তে পারে না। ও আমার সঙ্গে সঙ্গে ঘোরে, ভয়ে হারিয়ে যাবে বলে আমার কাঁধ ধরে ধরে রাখে যে আপনার সঙ্গে আমি ছাড়বো না, আমি তাহলে হারিয়ে যাব এত লোকের ভিড়ে। যাই হোক, আমরা তাওয়াফ করতে যেতাম রাত দশটা থেকে ছটা পর্যন্ত একভাবে তাওয়াফ করতাম, মাঝখানে ফজরের নামাজ পড়তাম। প্রথম ইমাম যিনি, ফার্স্ট ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, আল্লাহু আকবার, হাজী সাহেব প্রমাণ। উনি যখন ফজরের সময় তেলাওয়াত করেন, Ethiopia, Tanzania, German, Japan, Kuwait, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ how how করে ডুকরিয়ে ডুকরিয়ে তারা কাঁদে। আল্লাহু আকবার। এত সুন্দর কোরআন তেলাওয়াত, এত সুন্দর মাখরাজ, শুনলেই জান ঠান্ডা হয়ে যায়। আমি দাঁড়িয়ে আছি নামাজে মক্কাতে, আমার পাশে দাঁড়িয়ে আছে দিনাজপুরের ওই চাচা আব্দুর রহমান সুদাইস, যখন জাহান্নামের আয়াত তেলাওয়াত করছেন আমি তখন কেঁদে ফেললাম। আব্দুর রহমান সুদাইস তিনিও অঝরে তিনি কাঁদছেন, কাঁদতে কাঁদতে কোরআন তেলাওয়াত করতে ভুলে যাচ্ছেন, আবার তেলাওয়াত করছেন। আমি কাঁদছি, আমার পাশে আর একটা লোক আছে সেও কাঁদছে। আমার ডান দিকে বসে নামাজে দাঁড়িয়ে আছে চাচা, উত্তর দিনাজপুরের বাড়ি, সেও দেখছি how how করে কাঁদছে। নামাজ পড়া শেষ হয়ে গেল, আমি চাচাকে ডেকে বললাম, চাচা আমি একজন আলেম, আমি হয়তো কোরআনটা বুঝতে পেরেছি বলে আমি কেঁদেছি, আর ইমাম সাহেবের তেলাওয়াত বুঝার কারণে আমার চোখ দিয়ে পানি চলে এলো। সত্যি করে বলো দেখি চাচা, তুমি কেন কাঁদলে? তখন চাচা বলছে, মমতাজুল সাহেব, কোরআন তেলাওয়াত শুনলে যে অন্তর গলে যায়, আজকে আমি তার প্রমাণ পেলাম। আমার ষাট বছর বয়সে একদিনও চোখে পানি আসে নাই। আল্লাহ বলে, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, মুমিন তো তারাই যাদের ঈমান বেড়ে যাবে কোরআনের তেলাওয়াত শুনলে। বন্ধুরা আমার, আপনি পাঁচ লাখ টাকা খরচা করে যদি মক্কায় চলে যান, আর মক্কাতে যাবার পরে আব্দুর রহমান সুদাইসের যখন তেলাওয়াত আপনার কানে আসবে, মনে হচ্ছে পাঁচ লাখ টাকা একটা আয়াত শোনার কারণে শোধ হয়ে গেছে। এত সুন্দর তেলাওয়াত, মনে হচ্ছে কোরআন অবতীর্ণ হচ্ছে। আল্লাহু আকবার, এত সুন্দর তেলাওয়াত। আল্লাহ বলে মুমিনের দ্বিতীয় গুণ আয়াতুহু জাদাতুহুম ঈমানা। তার সামনে যখন কোরআনের কথা বলা হয় তার ঈমান কি হয়? আস্তে আস্তে করে গলে যায়। আল্লাহর কথা বলা হয় তার ঈমান কি আস্তে আস্তে করে গলে যায়। আল্লাহু আকবার। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মুমিন সে যে সর্বদাই আমার উপরে ভরসা রাখে।
মোমেন কাজ করবে আল্লাহর উপরে, হ্যাঁ ভরসা রাখবে। রুজি কে দিয়ে দিতে পারে? এটা আল্লাহ। বাচ্চা কাচ্চা কে দেয়? আল্লাহ। সুস্থতা অসুস্থতা এর মালিক কে? আল্লাহ, তাই না? সমস্ত ভালো মন্দর এক কথাতে মালিক, জোরে বলুন, আল্লাহ। আল্লাহ বলছে মোমেন সেই ইয়াতাওয়াক্কালুন, মোমেন আল্লাহর উপরে ভরসা করে। নাম্বার চার, আল্লাহ বলে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মোমেন হলো তারা। চার নম্বরে মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, পৌষ মাসের হাড় কাঁপানো শীতে।